মানে গেলাম একসাথে, কিন্তু আসলাম শুধু আমি একা। মানে সেই দিনটার কথা আমি কখনোই ভুলবো না। হ্যাঁ, বলছে তুমি ঠাকুরের নাম নাও, সব ঠিক হয়ে যাবে। আমি ভাবছি যে হয়তো একটু একটু কোনো সমস্যা হয়েছে, চলে আসবে হয়তো, একটু ট্রিটমেন্ট করি। তবুও মনে মনে ভাবতাম যে কিছু মনে হয় হয়েছে, কিছু মনে হয় হয়েছে, কেউ তো আমাকে কিছু বলছে না, বলছে না সুস্থ আছে, শুধু একটু।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এর আগের ব্লগটা তো আপনারা দেখেছেন যে মানে আমি ব্যাগ প্যাকিং করছি ঘুরতে যাব বলে। তো কোথায় ঘুরতে যাব সবটা কিন্তু আজকের ব্লগেই জানতে পারবে, আর কেন যাচ্ছি তো সেটাও বলবো। তো তার আগে দেখো, এই যে ব্যাগ প্যাকিং করার জন্য কিন্তু আমি সব জামা কাপড় আলমারি থেকে বের করে নিয়েছি। তো এখন আমি ব্যাগটাকে প্যাকিং করব। আর ঘুরতে যাওয়ার জন্য স্পেশালি কি কি কেনা হলো, কি কি কেনাকাটা হয়েছে, তো সবটাই আজকে এই ব্লগের মাধ্যমেই দেখাবো। তো চলো তোমরা সম্পূর্ণ ব্লগটা না টেনে দেখতে থাকো। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক।
তো এখন কিন্তু শীতকাল, শীতকালে সবাই বরফে যাচ্ছে, পাহাড়ে যাচ্ছে, আর আমরা যাব হচ্ছে সমুদ্রে, ঠিক আছে? তো কেন যাচ্ছি তো সবটাই কিন্তু বলবো এই ব্লগের মাধ্যমে। তো তার আগে দেখো এই যে ব্যাগটা, এর এর আগের দিন তো আমি ব্লগটা করতেই ভুলে গেছিলাম, মানে অর্ধেক করে রেখে দিয়েছিলাম। তো আজকে এই ব্যাগ প্যাকিংয়ের ব্লগটাই দেবো, আর কেন যাচ্ছি, কি সমাচার, সব কিছু আজকে আমি বলবো। তো চলো ব্যাগটা, ট্রলিটা আগে খুলে নেই, কারণ সকাল থেকে পাপা মানে এটার পেছনে যা অত্যাচার করলো আর কি। তো যাই হোক, প্রথমেই বলি, এই ট্রলিটা আমাকে আশীর্বাদে দিয়েছিল এই বাড়ি থেকে। তো খুব সুন্দর একটা কালার, আর খুবই পছন্দ আমার এই ট্রলিটা। তো চলো, যেহেতু শীতকাল আর আমরা তিনজন যাব, তো তিনজনের যত জামা কাপড় রয়েছে সবগুলো কিন্তু এই ট্রলির মধ্যেই নিতে হবে। ট্রলিটায় কতটা কি ধরবে তো আগে দেখতে হবে, আর যদি এটাতেও না হচ্ছে তাহলে কর্তামশাই বলেছে আরও একটা ট্রলি কিনে দেবে। তো দেখা যাক কি কি নেওয়া যায় এই ট্রলিটায়। তো সবার প্রথমে ব্যাগ গোছানোর আগে আমি হচ্ছে দেখাই যে কি কেনাকাটা করা হয়েছে। তো কয়েকটা জিনিসই শুধু কেনাকাটা করেছি, তো সেটাও আমি শেয়ার করছি এই ব্লগে। তো সবার প্রথমে আমার কর্তামশাইটা দিয়ে শুরু করি। তো এই যে একটা শার্ট শার্ট নেওয়া হয়েছে। তো কিছুদিন আগে এটা আমি নিয়ে এসেছি, তো সেটা তো সবাই দেখেছো, কিন্তু কি শার্ট নিয়ে এসেছি সেটা তো আর দেখাইনি। তো আজকে দেখালাম এই শার্টটা। পাপার একটা নেওয়া হয়েছে জ্যাকেট, এই যে এই যে একটা সোয়েটার, যে আর একটা টুপি নিয়েছিলাম পাপার জন্য, এই যে একটা টুপি। এখন দেখাই আমারটা, ঠিক আছে? এই যে হচ্ছে একটা চুড়িদার নিয়েছি, তো এই হচ্ছে একটা সোয়েটার। আর এই সোয়েটারটা নেওয়ার সময় আমি যে কত দোকান খুঁজেছি, আমার সোয়েটার পছন্দই হচ্ছিল না। তো তারপর অনেক ঘোরাঘুরির পর আমার কর্তামশাই একটা ঠিকানা দিল, তো সেই ঠিকানায় গিয়ে তারপর কিন্তু এই সোয়েটারটা মানে পছন্দ মতো তাও একটু পেয়েছি। তো খারাপ হলেও এখন কিছু করার নেই, যেহেতু নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বাজার। তো মেয়েরা ঘুরতে যাবে আর সাজগোজ করবে না, এটা তো কখনো হতেই পারে না। তো চলো দেখাই, সেরকম কিছু না, সিম্পল দু একটা আমি খরচা করেছি। এই প্রথমবার এই যে একটা কানের টপ নিয়েছি, ঠিক আছে। আর একটা নিয়েছিলাম লিপস্টিক, একদম রেড কালারের। একটা সানগ্লাস নিয়েছি। কেমন লাগছে আমাকে, কি চেনা চেনা যাচ্ছে? আমি খুব একটা সানগ্লাস পরি না, তবুও ফার্স্ট টাইম আমি সানগ্লাসটা কিনেছি। তো চলো এখন আমি ব্যাগটাকে প্যাকিং করে নিই। ও সরি, আরও দুটো জিনিস দেখাতে আমি ভুলেই গেছি, ঠিক আছে। তো সমুদ্রে নামার জন্য আমি একটা প্লাজো নিয়েছি, এই যে প্লাজো, এই যে প্লাজোটা। আর একটা নিয়েছিলাম একটা ওড়না, যেটা সবসময় আমার প্রয়োজন হয়। আর এই যে একটা কুর্তা, ঠিক আছে, এই যে শর্ট কুর্তাগুলো হয় প্লাজোর সাথে পরার জন্য, স্পেশালি এটা সমুদ্রে নামার জন্যই কিন্তু কিনেছি। আর এগুলো না খুব একটা পরতে দেয় না আমার কর্তামশাই, তবে সমুদ্রে যেহেতু নামবো তার জন্য তো পরতেই হবে, তো যার জন্য কিন্তু এটা নেওয়া। তো তার আগে বলি যে আমি কেন যাচ্ছি, মানে আমরা কেন যাচ্ছি পুরীতে, ঠিক আছে। আমরা কিন্তু স্পেশালি ঘুরতে যাচ্ছি পুরীতে, ঠিক আছে। তো কেন যাচ্ছি ঠান্ডার মধ্যে পুরীতে অবশ্যই কিন্তু বলবো। তো চলো গল্পটা তাহলে শুরুই করি।
তার উদ্দেশ্যটা আমাদের কি, আমার বিয়ের পর একটার পর একটা তো ঝড়ঝাপটা গেছে আমাদের ওপর দিয়ে। তো তোমরা তো জানোই যে বিয়ের দিন কি হয়েছিল, ঠিক আছে, কেন বৌভাত হয়নি সেই মানে ব্লগটা তো আমি দিয়েই দিয়েছি, সেটা তো একটা দুর্ঘটনা গেছে আমাদের ওপর দিয়ে। আর আমাদের বাড়িতে দুটো বউ, ঠিক আছে, আমার জ্যাঠা শ্বশুরমশাইয়ের একজন, আমার মানে যা আর আমি। তো যাই হোক, এই দুই বউয়েরই একসাথে মানে আমার পাপারা এসেছে। ব্যাপারটা হলো কি হয়েছে, আমাদের ডেলিভারিটাও একদিনেই পড়েছিল। তবে তিন ঘন্টার আগে আমার বড় জায়ের সিজার হয়, তিন ঘন্টা পর আমার সিজার হয়। তো তারপর ওরও ছেলে হয়েছে আর আমারও ছেলে হয়েছে। তো হওয়ার পর ওদেরটা একদম সুস্থ সবল বাচ্চা হয়েছে আর কি, তিন কেজির মতন হয়েছিল। আর আমার পাপা ওই আড়াই কেজি এরকম হয়েছিল আর কি। তো হওয়ার পর কি হয়েছে, মানে আমরা তো নার্সিংহোমে ছিলাম। তো যাই হোক, ওদের তো সবার খুব আনন্দ, ছেলে হয়েছে, ছেলে হয়েছে বলে কথা, ছেলে হলে তো সবারই আনন্দ হয়, তাই না? কিন্তু ডাক্তারবাবু দেখেই বলে দিল যে বাচ্চাকে এখানে রাখা যাবে না, বাচ্চাকে ট্রান্সফার করে দিল।
মানে অসুস্থ, খুবই অসুস্থ ছিল আর কি। আমি ছিলাম নবদ্বীপেই নার্সিংহোমে, আর আমার ছেলেকে তখন রাত বাজে ওই একটা, মানে আমাকে করেছে সাড়ে বারোটার সময়, তো তখন আধ ঘন্টার মতন লেগেছে আর কি ওই সেলাই মেলাই করতে, তারপর বের করেছে ওই মোটামুটি একটা দেড়টা বাজে। মানে বাচ্চার কন্ডিশন খারাপ দেখেই ওই রাত্রেবেলায় কী করলো যে বাচ্চাকে এখানে রাখা যাবে না, এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই, সদরে পাঠিয়ে দিল। তো রাত্রেবেলা সবাই সদরে নিয়ে গেছে আমাকে একা ফেলে। তখন আমার মা বাবাও আসতে পারেনি, ওই শীতের দিন মাঘ মাসের দিকেই হচ্ছিলো, যেহেতু বাড়িটা অনেকটাই দূরে। তো আর আমার সিজারটা হঠাৎ করেই হয়েছিল, ঠিক আছে, তো অত দূর থেকে আসতে পারেনি আমার মা বাবা। তো যার জন্য আমাকে একা রেখে সবাই মিলে চলে যায় ওই রাত্রেবেলায় সদরে। তারপর মানে কেউ নেই আমার সাথে। তারপর যেহেতু জেঠিমণি ছিল, মানে আমার জেঠি শাশুড়ি মা, তো জেঠি শাশুড়ি মা আমার যা আর আমি তো একই নার্সিংহোমে হয়েছিলাম। তো যাই হোক, জেঠি শাশুড়ি মা দুজনকেই দেখেছে, আমাকেও দেখেছে, ওনার যে বৌমা রয়েছে ওনাকেও দেখেছে। নিজের লোক যদি না থাকে না, তাহলে যে কতটা একা একা লাগে সেই সময়টা, মানে বলে বোঝানোর মতন না আর কি। তো সেই দিনটা এলে পরে সত্যি ভীষণ খারাপ লাগে। তো দেখতে দেখতে দুটো বছর কেটে গেল, এই দিনটার সম্মুখীন হয়েছি আমি। আমি ভাবছি যে হয়তো একটু একটু কোনো সমস্যা হয়েছে, চলে আসবে হয়তো, একটু ট্রিটমেন্ট করেই হয়তো দুই একদিন হয়তো রাখবে, এরকম আমি একটা ভেবেছিলাম। তবুও মনে মনে ভাবতাম যে কিছু মনে হয় হয়েছে, কিছু মনে হয় হয়েছে, কেউ তো আমাকে কিছু বলছে না, বলছে না সুস্থ আছে, শুধু একটুখানি ইসেতে রাখবে, হিটারে রাখবে, তো এরকম করে বলে নিয়ে গেছে। তারপর একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, আমাকে শুধু বলে যে না না ভালো আছে, না না ভালো আছে। কিন্তু মানে আম আমার ডেলিভারি করার পর আমি আমার বাচ্চার মুখ পর্যন্ত মানে দেখতে পাইনি, মানে এরকম একটা ব্যাপার ছিল, মানে এতটাই সিরিয়াস কন্ডিশন হয়েছিল আর কি। তারপর তিন দিন চার দিন হয়ে যায়, পাঁচ দিন পর্যন্ত হয়ে যায়, মানে আমাকে কেউ কিছু বলেই না যে আমার বাচ্চার কি হয়েছে, কোনো একটা ফটো না কোনো কিছু, মানে আমি কিচ্ছু পাচ্ছি না। আর আমার যে যারা যা আছে, তো ওদের তো খুব আনন্দ, যাই হোক ওদের ছেলে সুস্থ রয়েছে, সব কিছু ঠিকঠাক আছে। তো যাদের সুস্থ থাকে তারা তো, তাদের তো আনন্দ লাগবেই, তাই না? কিন্তু মানে দুটো বেড একসঙ্গেই, মানে আমার মনের ভেতরে যে আমার কী হয়ে যাচ্ছে সেটা আমি হয়তো এখনও পর্যন্ত কাউকে প্রকাশ করে বোঝাতে পারবো না সেই সময়টার কথা। শীতকাল ছিল, কম্বলের তলায় কম্বলের তলায় এই মাথা গুঁজে দিয়ে কাঁদতাম। মানে আমি আমি তো কারোর সামনে কাঁদতে পারি না, ঠিক আছে? মানে কাউকে যদি আমি দেখি আমার কান্না এমনিতেই বন্ধ হয়ে যায়, কিন্তু কান্নাটাও আমি চেপে রাখতে পারছি না। তো সেই সময়টা কি করছি, মানে লেপের তলায় চোখ বুজে বুজে কাঁদতাম, ঠিক আছে? তো এই সেই দিনের গল্পটা বলতে গিয়ে দেখো আমার চোখ দিয়ে কিন্তু জল অলরেডি চলে এসেছে। সেই সময়টা যে এত মানে এত মানে কি বলবো, মানে চারিদিক থেকে যেন আমাদেরকে কেউ কিছু করছে এরকমটা মনে হচ্ছিলো আর কি। তো যাই হোক, আমার হাজব্যান্ড গেছে, আমার শাশুড়ি মা তো ওখানেই ছিল সাত দিন পর্যন্ত। তো তারপর পাঁচ দিনের দিন বলছে না এখন একটু সুস্থ আছে, হুম এখন একটু সুস্থ আছে, কালকে বাড়ি যাব। তারপর ছ দিনের দিন তো আমাদেরকে ছুটি দিয়ে দিল, আমরা চলে এসেছি বাড়িতে। ষষ্ঠীর দিন আমাদের একই বাড়িতে যেহেতু দুটো ছেলে হয়েছে, তো ওপরে তো খুব আনন্দ। যাই হোক, সবাই ঠাকুরের নাম সব কিছুই করছে, কিন্তু আমার ঘরে আমি একা। আমার জেঠি শাশুড়ি এসে ছয় ষষ্ঠীর দিন যা কিছু নিয়ম আছে সবগুলোই করে দিয়ে গেছে, ঠিক আছে? মানে যা যা নিয়ম রীতি আছে সব গোছগাছ করে দিয়ে গেছে, বলছে তুমি ঠাকুরের নাম নাও, সব ঠিক হয়ে যাবে। তোমরা কেউ বিশ্বাস করবে না সেই দিনটা যে আমার উপর দিয়ে কি গেছে। সেদিন আমার হাজব্যান্ড মনে হয় বাড়ি চলে এসেছিলো, আর সাত দিনের দিন ছুটি, ঠিক আছে? ওরা ওদের নাতি নিয়ে খুব আনন্দ করছে, কিন্তু আমার ঘরে মানে গেলাম একসাথে, কিন্তু আসলাম শুধু আমি একা। মানে সেই দিনটার কথা আমি কখনোই ভুলবো না। যাই হোক, সেই দিনগুলোর কথা আমি আর মনে করতে চাই না। তো ব্যাপারটা হচ্ছে আমরা কেন যাচ্ছি পুরীতে। তো আমার একটা ননদের বর, সে মানত করেছিল, সবাই মানত করেছিল, আর আমার কর্তামশাইকে যেহেতু সবাই ভালোবাসে, তো সবাইকে খবর দিয়েছিল যে এরকম এরকম হয়েছে। তো সবাই কিছু না কিছু একটা মানত করে রেখেছিল, তো সব মানত তো পূরণ করা হয়েছে, মানে সবাই যেটুকু পেরেছে আর কি করেছি। তো পুরীর মানতটা করেছিল আমার হচ্ছে ননদ, ননদের বর, ঠিক আছে? তো ওখানে মালা দেওয়া হবে, তুলসীর মালা পরানো হবে আর কি। তো সেরকম একটা মানত করে রেখেছিল, তো ওনারা গিয়ে দিয়ে এসেছে। তবুও বলেছিল যে ও যখন বড় হবে ওকে নিয়ে গিয়ে দেখে দর্শন করিয়ে আসবো। তো যার জন্য কিন্তু পুরীতে যাওয়া আমাদের।
বলতে গিয়ে আমার এত পরিমাণে কান্না পেয়ে গেল। আমার একটাই সমস্যা, কারোর সামনে কাঁদতে পারি না। আর আমি এই যে কাঁদছি, কেউ যদি চলে আসে আমার ঘরে, আমার অলরেডি কান্না বন্ধ হয়ে যাবে, কিন্তু ভেতরে ভেতরে আমি শেষ হয়ে যাব পুরো। তো যাই হোক, তো এর জন্যই কিন্তু আমরা যাচ্ছি পুরীতে। কর্তামশাই চলে আসবে আর দুদিন পরে, তারপর পরের দিনে আমরা চলে যাব পুরী। আর পুরীতে গিয়ে সম্পূর্ণ ব্লগটাই কিন্তু দেখবে তোমরা, দেখতে পাবে কি করব না করব। তো যাই হোক, অনেক গল্প করে নিয়েছি, এবার তো গোছ গাছগুলো সেরে ফেলতে হবে। পাপা এখন ঘুমোচ্ছে, তো এই ফাঁকে কিন্তু আমি কাজগুলোকে করে নেব। দুদিন ধরে আমি এই দুদিন ধরে আমি ব্যাগটাকে বের করে রেখেছি যে জামা কাপড়গুলো ভরবো, কিন্তু এই যে সময় হয়ে উঠছে না। তো চলো দেরি না করে জামা কাপড়গুলো আগে প্যাকেটিং প্যাকেটিং করে নিই, তাই তো। তো এখানে আমার সমুদ্রে নামার ড্রেসগুলো নিয়ে নিলাম। তো দীঘায় যাব, দীঘায় না সরি সমুদ্রে যাব, পুরীতে যাব, আর সমুদ্রে নামবো না এটা তো কখনো হতে পারে না, যতই ঠান্ডা হোক একটু নামবই। নিয়ে নিয়েছে দুটো নাইটি, নাইটি তো লাগবেই মাস্ট। চাদর, প্রচণ্ড ঠান্ডায়, ঠান্ডার দিনে চাদরটা তো দরকার হবে বলো। তো এই যে চাদরও নিয়ে নিলাম। সব কিছু গোছগাছ আমি করে রেখেছিলাম, সব কিছু বের করে রেখেছিলাম, যেহেতু পাপা ঘুমোচ্ছিল। তো ভাবলাম যে না, এখন বসে বসে আমি ব্লগটাও হয়ে যাবে আর আমার গোছগাছ করাও হয়ে যাবে। খুব একটা তো সময় পাই না, কারণ পাপাকে নিয়ে সারা দিনটা যে কিভাবে চলে যায় সেটা আর বলে বোঝানোর মতন না আর কি। তো কিছু কিছু জামা কাপড় আমি বের করে রেখে দিচ্ছি, আর কিছু কিছু জামা কাপড় আমি সব ভরে নেব।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে আর।